পিকনিক পিকনিক পিকনিক, শীতকালে পিকনিক না করলে ভগবান কিন্তু পাপ দেয়। তাই আমাদের পাড়ার সকলেই একজোট হয়ে আমরা একটি পিকনিক করলাম রবিবার সকালে। রবিবার সকালে যেহেতু কুয়াশা ছিল তাই ঘুমটা একটু দেরিতেই ভেঙেছিল। পিকনিকের ময়দানে গিয়ে দেখি সকলেই প্রায় পৌঁছে গেছে এবং তাদের কাজও শুরু করে দিয়েছে। এই যে দেখছেন এক ঝুড়ি পেঁয়াজ, এটা কিন্তু আমি কেটেছি এবং ওনারাও সমস্ত কিছুই কেটে ফেলেছেন, যেমন বিনস, গাজর। আমাদের কাঠে রান্না করা হবে এরকমই একটা প্রিপারেশান নেওয়া হয়েছে, কিন্তু আমরা কেউই কাঠ জ্বালাতে পারি না, তাই এই কাকু এবং কাকিমা দুজনে মিলেই তার ব্যবস্থা করে দিয়েছেন। এরপর শুরু হলো এক নৃত্য, সেটির নাম হলো চাটনি নৃত্য। মানে সকলেই নৃত্য প্রদর্শনী করছে এবং এটি করতে করতেই চাটনি রান্না হচ্ছে, মানে সেই ভজহরি মান্নার মতোই আর কি খানিকটা। গান এবং নাচ করতে করতে দুর্দান্ত স্বাদের চাটনি তৈরি হয়ে গেল। দেখেছেন রাঁধুনি কি এক্সপার্ট। ইনি এখানে বলার চেষ্টা করছেন যে তোরা নাচ এখন করিস না, পরে করিস, কিন্তু কেউই নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। এবং দেখেছেন কি দুর্দান্ত একটি চাটনি তৈরি হয়ে গেছে। এরপর ছিল মাংসর পালা। আমাদের মেনুতে ছিল কষা মাংস, তারই আয়োজন, আবার নৃত্য এবং নৃত্য করতে করতেই মাংস। অবশেষে দেখা গেল মাংসের আলু সেদ্ধ হয়নি, আবার তাকে জাল দিয়ে জল দিয়ে সেদ্ধ করার চেষ্টা এবং সঙ্গে চলছে নৃত্য। এই পর্যায়ে মাংসের আলু সিদ্ধ হয়ে গেছিল। দুপুর আড়াইটে বাজে তখন আমাদের রাইসের ডেচকি চাপলো। প্রত্যেকের পেটেই তখন ছুঁচোতে ছোটাছুটি শুরু করে দিয়েছে। মুখগুলো দেখলেই আপনারা প্রায় বুঝতে পারবেন যে সকলেই উপস্থিত হয়ে গেছে। তো এরপরে এই কাকু হঠাৎ মাংস টেস্ট করে বললেন যে আমাদের পরিশ্রম বিফলে যায়নি, সেটি নাকি ভীষণ সুস্বাদু হয়েছে। কাকিমা চেষ্টা করছে যে আরও তাড়াতাড়ি কি করে আঁচ ভালো করে দিয়ে রাইসটাকে তাড়াতাড়ি সিদ্ধ করা যায়। অবশেষে আমরা পৌঁছে গেলাম ফ্রাইড রাইস এবং চিকেন কষা নিয়ে। প্রথমেই বসিয়ে দেওয়া হয়েছিল বাচ্চা কোম্পানিদের এবং তারা বেশ মজা করেই খাচ্ছিল, কারণ খিদেটা পেয়েছিল প্রচুর। তিনটে বেজে গিয়েছিল খাবার সার্ভ করতে। আর এই জেনাকে দেখছেন, চাওয়া সত্ত্বেও সকলকে এক চামচ করেই চাটনি উনি দিয়েছিল, কারণ আমাদের চাটনির পরিমাণটা ওইটাই ছিল। এরপরে বয়স্ক এবং বাচ্চাদের খাওয়া দাওয়া সমস্ত দেখছিলেন আমাদের পিকনিক দলের কর্মীরা এবং তাদের মুখে সাফল্যের হাসি যে না, আমরা তিনটের পরে হলেও তাদের বসাতে পেরেছি। দেখেছেন আমাদের কর্মীরা কেমন চেষ্টা করছেন। এবং কিছু মানুষ অবশ্য নিচেও বসে পড়েছিল, কারণ প্রচুর খিদে পেয়ে গিয়েছিল। এবং সব শেষে আমরা বসে পড়েছি দেখুন এক থালা করে রাইস এবং মাংস নিয়ে। আর এই ভাইরা প্রচুর খেটেছে মুখ বুজে, তবেই আমাদের এই পিকনিক সার্থক হয়েছে। কিন্তু আমরা যে শুধু খাওয়া দাওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিলাম তাই নয়, পিক খাওয়া দাওয়া শেষ করে আমাদের মধ্যে এক আদিবাসী টাইপের সমস্ত কিছু জেগে উঠেছিল, যেখানে আমরা আগুনকে মাঝখানে রেখে সেই আদিবাসী টাইপের নৃত্য করা শুরু করে দিয়েছিলাম। তো পিকনিকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। পিকনিক মানে শুধুই খাওয়া দাওয়া নয়, অবশ্যই একসঙ্গে সকল মানুষের এই যে একসঙ্গে হওয়া, এটাই বড় পাওনা। এইভাবেই আমাদের এই রবিবার পিকনিকের দিনটি কেটেছিল।
ভিডিও কল এটা? হ্যাঁ ঠিক আছে, এটা ভালো উঠবে। না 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 না, নাচ হবে না, মোটা হয়েছে তো কি হবে? সবাই খেয়ে পরে আবার নাচ।